আপনারা অনেকেই যে ভুলটা করছেন সেটা হচ্ছে যে তীব্র গরমে অনেকেই কিন্তু হঠাৎ করেই বরফ ঠান্ডা পানি বা স্মুথি বা খুবই ঠান্ডা ড্রিঙ্কস এসব খেয়ে ফেলছেন, অথবা দেখা যাচ্ছে যে বাইরের থেকে একেবারে ফর্টি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থেকে ঘরে এসেই মুহূর্তের মধ্যে ঠান্ডা পানি দিয়ে হাত ধুচ্ছেন অথবা গোসল করছেন, যেই কারণে কিন্তু বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আমি মেডিকেল এক্সপ্লেনেশন দিচ্ছি না, বডিতে সাডেন একটা চেঞ্জ হয় যেটার কারণে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। সো যেটা করেন যে যদি পানির পিপাসা লাগে, যেই টেম্পারেচারে আছেন সেই টেম্পারেচারের ওয়াটারই খান, ধীরে ধীরে খান এবং হঠাৎ করে এই টেম্পারেচারের তারতম্যটা করেন না বডিতে। গরমের মধ্যে হঠাৎ করে বেশি ঠান্ডা পানি গায়ে দেওয়া বা খেয়ে ফেলা এই কাজটা করেন না। যেই টেম্পারেচারে আছেন সেই টেম্পারেচারের পানি বেশি খান এবং যদি একটু ঠান্ডা ওয়েদারে আসেন তখন হালকা ঠান্ডা পানি খান, কিন্তু গরম থেকে ডাইরেক্ট ঠান্ডা পানি খেয়েন না। হঠাৎ করে পুরা গা ঠান্ডা পানিতে ভিজিয়ে গোসল করা এই কাজগুলি করেন না।